আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আপনাদেরকে মজার বিষয় দেখাবো। আমি ছোটোবেলা থেকে শুনতাম যে বেগুন গাছ, এরকম একটা দিন আসবে যে বেগুন গাছ, মানে বেগুন গাছ থেকে কুটা দিয়ে বেগুন পাড়তে হবে। তখন আমি ভাবতাম যে হয়তো মানুষ খাটা হয়ে যাবে, তার জন্যই বেগুন গাছ থেকে বেগুন পাড়তে হবে, কিন্তু তা না। দেখেন, আমি একটা ঢেঁড়স গাছ লাগিয়েছিলাম। এই ঢেঁড়স গাছটা অবশ্য বিদেশি ঢেঁড়স গাছ, আমার বাইস্তা বউ পলি আমাকে বিচি দিছিল, 3-4 বছর যাবতেই লাগাচ্ছি। দেখেন, আমি দূর থেকে, দূর থেকে ঢেঁড়স গাছটা দেখালাম, অনেক উঁচা, সত্যি কুটা দিয়ে আমার ঢেঁড়স পাড়তে হবে। দেখেন, আমি হাত দিয়ে মুঠ দিয়েও আমার আরও মুঠ বাকি আছে। মাশাআল্লাহ, এত মোটা হয়েছে। আর এই ঢেঁড়স গাছের গুণাগুণ এটা এমনই ভালো, দেখেন আমার গুড় থেকে ঢেঁড়স আসতেছে। রিজিকের মালিক আল্লাহ, মাশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। এই ঢেঁড়স গাছ, এই দেখেন। কিন্তু আজকে একটা দুঃখের ব্যাপার যে আমি ঢেঁড়স গাছটা আগা কেটে দিব, না হলে ফলন কম আসবে। আর কিছু কিছু জিনিস মায়া লাগলেও ওইটা রাখা যায় না। ঢেঁড়স গাছটা আমি কেটে ফেলছি আগা, কেননা আমার অনেক ফলন মিস হয়েছে, কিছুই করার নাই। আমি এর চেয়ে অধিক গুণ বেশি ফলন পাবো, কিন্তু উচিত ছিল আরও কিছুদিন আগে কেটে ফেলা। এই যে আমার দুইটা ঢেঁড়স অলরেডি বড় হয়ে গেছে। এই যে ঢেঁড়সের ফুল আগাতে অনেক ক্ষতি হয়েছে, তারপরও করার কিছুই নাই। আর আরেকটা কথা বলি, যার যার যদি এই ঢেঁড়সের বীজ প্রয়োজন পড়ে আমাকে কমেন্টে জানাবেন। আমি এই ঢেঁড়সগুলো খাবো না, সবার জন্য বীজ করব।
কেটে দিলাম। সাথের বাসায় বিয়ে হচ্ছে, মাইক বাজছে, গানের জন্য জানি না আমার কথা কেমন শোনা যাচ্ছে। সত্যি অনেক মায়া লাগলো। ঢেঁড়স গাছটা কেটে দিলাম। তারপরে কেটে দেওয়ার কারণ একটাই যে আমি আরও অধিক ফলন পাবো। আপনারা আমাকে কমেন্টে জানাবেন কার কার বীজ প্রয়োজন। ধন্যবাদ।